নমস্কার বন্ধুরা, New taste cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি ডিম আলু দিয়ে মটরশুঁটির একদম একটি নতুন রেসিপি শেয়ার করব, আর আশা রাখবো আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এর আগেও মটরশুঁটির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ভিডিওতে আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন। আজকের রান্নাটা কিন্তু একদমই নতুন, ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনারা বুঝতে পারবেন। তো মটরশুঁটির রেসিপি রান্না করার জন্য প্রথমেই আমি মটরশুঁটি আর আলু সেদ্ধ করে নিয়েছি, কারণ মটরশুঁটির সিজনের এখন কিন্তু শেষের দিকে, তাই মটরশুঁটি একটু তিতকুটে ভাব হয়ে যায়, তাই সেদ্ধ করে নিলেই ভালো। আমি মটরশুঁটি সেদ্ধ করে নিয়েছি আর সাথে একটা আলুও সেদ্ধ করে নিয়েছিলাম। আমি হাতের সময় বাঁচানোর জন্য প্রেশার কুকারেই কিন্তু মটরশুঁটি আর আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটা মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছিলাম যাতে আলুটা ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আলুটা এবার আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। চাইলে আপনারা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে হাত দিয়ে ম্যাশ করে নিলে একটু দানা ভাব থেকে যাবে, আর গ্রেটারে গ্রেট করে নিলে দেখুন কত সুন্দর মিহি লাচি বেরিয়েছে। এবার আমি একটা ভাজা মশলা অ্যাড করে নিচ্ছি। এখানে গোটা ধনে, গোটা জিরে, গোটা গরম মশলা আর 6 থেকে 7টা গোলমরিচ শুকনো খোলায় হালকাভাবে টেলে নিয়ে তারপরে আমি হাফ গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটাই এখন দিয়ে নিচ্ছি। আর সাথে স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়োও দিয়ে নেব। মশলার পরিমাণটা কিন্তু খুবই কম রাখতে হবে। সাথে অ্যাড করে নিচ্ছি 1 চামচ পরিমাণ শুকনো আতপ চালের গুঁড়ো আর 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেসন। এবার ওপর থেকে দুটো ডিমও ভেঙে নেব। মশলার পরিমাণটা কম রাখার কারণ ঝোলের থেকে কিন্তু মশলা সমেত আর ঝোল খুব সহজেই টেনে নেবে। দুটো ডিম ভেঙে দিয়ে নেওয়ার পর এবার একটা কাঁটা চামচের সাহায্যে সব উপকরণগুলো ভালো করে মিক্স করে নেব। মিশ্রণটা সাইডে রেখে দিয়ে এবার একটা ফ্রাই প্যান বসিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে 1 টেবিল পরিমাণ সাদা তেল গরম করে নিয়ে এবার মিশ্রণটা ঢেলে নেব। আর মিশ্রণটা একটা খুন্তি বা হাতার সাহায্যে চারদিকে ভালো করে সেট করে নিতে হবে, যাতে ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর মিশ্রণটা সুন্দরভাবে ফুলে ওঠে। সেই জন্য 3 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। 3 মিনিট পরে ফিরে এসেছি, ঢাকনা খুলে নিয়ে ওপর থেকে একটা প্লেট বসিয়ে দিয়েছি যাতে ডিমের অমলেটটা উল্টাতে সুবিধে হয়। আর অপর সাইডটা দেখুন খুব সুন্দরভাবে দিয়ে নিয়েছি, আর প্লেটের মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছিলাম। আবারও ঢাকা দিয়ে রেখে দিয়েছি 3 থেকে 4 মিনিটের জন্য। আর দেখুন নিচের সাইডটা আর ওপর সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি কিন্তু গরম গরম অবস্থাতেই কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটু ঠান্ডা করে নিয়েও কেটে নিতে পারেন। আমি একটু তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা বানিয়েছি, তাই সঙ্গে সঙ্গেই দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ভেতর থেকে সেদ্ধ হয়ে গেছে আর ফুলে উঠেছে।
আমি এটা ত্রিকোণ শেপ দিয়ে কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে পনিরের শেপ দিয়েও কেটে নিতে পারেন। ডিমের মধ্যে সেদ্ধ আলু, আতপ চালের গুঁড়ো আর বেসন দেওয়ার কারণে এই অমলেটটা খেতে কিন্তু একদম পনিরের মতন লাগবে। আপনারা বাড়িতে রান্না করে দেখতে পারেন, আর কাউকে যদি না বলেন সে খেলে বুঝতেই পারবে না যে কি খাচ্ছে। আমার সবগুলো টুকরো কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাচ্ছি রান্নার মেন প্রসেসে। আর রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে 2 টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নেব। আর গরম তেলে ফোড়ন দিচ্ছি একটা দারচিনি, 3টে এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা সম্পূর্ণ তরকারিতে ছড়িয়ে পড়ে। গোটা জিরে হাফ চামচ পরিমাণ দিয়ে এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নিতে হবে। ফোড়ন এসে গেলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু মিহি করেই কুচিয়ে নিয়েছিলাম। ফোড়নের সাথে পেঁয়াজটা প্রথমে কিন্তু বেশ মজিয়েই ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভালো করে মজে আসলে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট, সাথে তরকারির স্বাদ মতো লবণ। এখন আমি একবারেই দিয়ে নেব। হাফ টিস্পুন পরিমাণ দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, আদা রসুনের বাটা দিয়ে দেব 1 চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা বাটা একসাথে। চাইলে এখানে আপনারা গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন, তবে বাটা মশলার স্বাদ কিন্তু বেশি। এবার সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। মশলা কষানোর সময় তরকারির টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ টিস্পুন পরিমাণ চিনি অ্যাড করে নেব। আর ফুটন্ত জলে 1 চামচ পরিমাণ চা দিয়ে আমি ফুটিয়ে নিয়েছিলাম। চায়ের জলটা ছেঁকে দিয়ে নিচ্ছি, এতে করে তরকারিতে খুব সুন্দর একটা কালার আসবে। সব মশলাগুলো দেখুন সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় সেদ্ধ করে রাখা মটরশুঁটিগুলো দিয়ে নেব। মটরশুঁটিগুলো দেওয়ার পরেও 3 থেকে 4 মিনিট বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে মটরশুঁটির ভেতরে সব মশলা এবং স্বাদ মতো লবণ ভালো করে ঢুকে যায়। 3-4 মিনিট মশলার সাথে মটরশুঁটি ভালো করে কষিয়ে নিয়েছি। ঝোলের জন্য এবার আমি 1 গ্লাস পরিমাণ নর্মাল জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা যখন ভালো করে ফুটে আসবে, ফুটন্ত ঝোলের মধ্যে আমি একটা একটা করে ডিমের পিসগুলো দিয়ে নেব। এই পিসগুলো চাইলে আপনারা পনিরের মতন কেটেও দিতে পারেন, আর দেখতে এবং খেতে কিন্তু একদম পনিরের মতন লাগবে। কাউকে যদি আপনি না বলেন যে এটা ডিমের রেসিপি, সে কিন্তু বুঝতেই পারবে না যে ডিম আলু দিয়ে মটরশুঁটি রান্না হয়েছে। কাউকে অবাক করে দিতে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে রান্না করুন, কিংবা আপনার যদি মনে হয় যে এই তরকারিটা দেখতে এবং খেতে দুটোই লোভনীয় হয়েছে, তাহলেও আপনি বাড়িতে ট্রাই করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর বাড়িতে যদি আপনি নাও রান্না করেন, তাহলেও কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। আপনার কমেন্টের অপেক্ষায় অবশ্যই থাকব। আমি কিন্তু তরকারিটা সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি, আর এক একটা পিসের ভেতরে ঝোল এবং মশলা সুন্দরভাবে ঢুকে গেছে। নামানোর আগে অ্যাড করে নিচ্ছি গোটা গরম মশলা বাটা আর খানিকটা ধনেপাতা কুচি।
চাইলে এখানে আপনারা ফ্লেভারের জন্য কাসুরি মেথিও ব্যবহার করতে পারেন। আরও 2 মিনিট তরকারিটা ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। ডিম আলু দিয়ে মটরশুঁটির একদম নতুন একটি রেসিপি আমাদের পরিবেশন করার জন্য একদম রেডি। দেখুন তো, এক একটা পিস দেখে কি লোভনীয় মনে হচ্ছে না? কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।